কোটা আন্দোলন নিয়ে বক্তব্য দিয়ে ভাইরাল হওয়া সেই আইনজীবী কেন এভাবে রাস্তায় দাঁড়িয়ে কাঁদছেন তা নিয়ে উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। সম্প্রতি গুলি না করার নির্দেশনা এবং ৬ সমন্বয়ককে ফেরত চেয়ে হাইকোর্টে রিট করেন মানজুর আল মতিন নামের এই আইনজীবী সহ আরও বেশ কিছু আইনজীবী। সেদিনই গণমাধ্যমের সামনে বক্তব্য দিয়ে আলোচনায় আসেন এই আইনজীবী। আর এখন ছড়িয়ে পড়েছে তার কান্না করার একটি ভিডিও। কেন কান্না করছেন তিনি? মূলত মানজুর আল মতিনকে যে ভিডিওটিতে কান্না করতে দেখা গেছে তা ৩-৪ দিন আগের। ছাত্র হত্যা, হামলা, মামলা, গণগ্রেফতারের প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন অনেকে। একজন বক্তা মুগ্ধের কথা বলছিলেন। ওই সময়টায় তিনি এভাবে আবেগাপ্লুত হয়ে কেঁদে ফেলেছিলেন। মুগ্ধ আন্দোলনের সময় পানি দিচ্ছিলেন সবাইকে। পরের গল্পটা তো সবারই জানা। মানজুর আল মতিন নামের এই আইনজীবী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইনে পড়াশোনা করে এখন সুপ্রিম কোর্টে আইনজীবী। পাশাপাশি প্রথম সারির একটি